আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে স্বাগতম করছি Dream Village আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, প্রতি বছর আমরা চেষ্টা করি নতুন করে ড্রাগনের প্রজেক্ট বাড়ানোর জন্য। সেই সুবিধার্থে আমাদের এই বছরের এই প্রজেক্ট এই প্রজেক্টটা হচ্ছে আমরা মাত্র ছয়টা লাইনে দশ কাঠা জমিতে করেছি। এই প্রজেক্টের পাশাপাশি আমাদের ভুট্টা রয়েছে এবং তার পাশাপাশি লাউ রয়েছে। তবে আজকে এই প্রজেক্টের কিছু কাজ আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, চারা রোপণ করার পরে চারাতে গোড়া পচা লাগবেই এবং সেই গোড়া পচা চারাগুলাকে বাতিল করে নতুন করে সেই গাছে চারা রোপণ করতে হবে, সেটা আপনাদেরকে তুলে ধরবো। এক্ষেত্রে আপনার কী কী সুবিধা হবে সেটা আপনি বুঝতে পারবেন আজকের ভিডিওতে। দেখুন, যখন চারা রোপণ করা হবে তখন গাছের দিক থেকে গাছ একটু শুকিয়ে যাবে, যেহেতু গাছ থেকে কেটে এটা আমরা রোপণ করেছি। গাছকে যতদিন গাছ শিকড় না পাবে ততদিন গাছের সুস্থ সবল দেখা দিবে না, গাছ বেঁচে থাকবে, গাছ একটু সতেজ থাকবে। সেটা হচ্ছে গাছের যেই শিরটা রয়েছে, এই যে শির, এই শির থেকে কিন্তু গাছ মাটি থেকে পানি সংগ্রহ করবে। তবে অনেক সময় দেখা যায় গাছের গোড়া পচা লাগতে পারে, সবগুলা না লাগলেও দশ পার্সেন্ট গাছে গোড়া পচা লাগবে এবং সেই গাছগুলোকে তুলে নতুন করে চারা আমাদেরকে বসিয়ে দিতে হবে। এটা প্রথম ধাপে, এটা প্রথম পনেরো দিনের মধ্যেই করা যাবে। আপনার যদি এক মাস পরে পচা লাগে আপনি এক মাস পরে করতে পারেন, যদি পাঁচ দিন পরে পচা লাগে তাহলে আপনি পাঁচ দিন পরে কাজটা করতে পারেন। তারপর হচ্ছে তৃতীয় মাস পরে, তিন মাস পরে যখন দুই মাস অথবা তিন মাসের মাঝামাঝি এসে দেখবেন আপনার গাছগুলোতে প্রত্যেকটা গাছে কুশি অথবা ব্রাঞ্চ বের হয় নাই, সেক্ষেত্রে আপনাকে ওই গাছের গোড়ায়, যেই গাছের গোড়ায় ব্রাঞ্চ বের হয় না, ধরেন আমি আপনাদেরকে একটু বোঝানোর স্বার্থে, এখানে রয়েছে দুইটা গাছ, ওই সাইডের গাছটায় ছোট গাছটা ব্রাঞ্চ বেরিয়ে গিয়েছে, অথচ এই যে বড় গাছটা রয়েছে এই গাছের কোনো ব্রাঞ্চ কুশি কিছুই বের হয় নাই, গাছটা সতেজ রয়েছে, পচা লাগে নাই, কোনো কিছু হয় নাই। আপনি এই গাছটাকে রেখে দিবেন, এর পাশে আরেকটা চারা এখানে বসিয়ে দিবেন, তারপরে সুতো দিয়ে বেঁধে দিবেন। যদি গাছ পচে না যায়, গাছে ব্রাঞ্চ না বেরোয়, তার পাশে একটা নতুন করে চারা রোপণ করবেন। আর যদি দেখবেন যে পচে যাচ্ছে, সেক্ষেত্রে গাছটাকে সরিয়ে আপনি হচ্ছে চারা রোপণ করে ফেলবেন। এটা বাগানিদের ক্ষেত্রে, যারা বাগানি রয়েছে তাদের কিন্তু চারা অনেক স্টক চারা পচা চারাগুলোকে ফেলে দিতে পারে। তবে যারা ছাদ বাগানি রয়েছেন, যাদের চারা স্টক কম, তারা কি করবেন, যখনই এই গাছের গোড়া পচা লাগবে তখন এই গোড়াটাকে কেটে সেই এই সেই গোড়াটাকে কেটে ফাঙ্গাসাইড লাগে, ভাইরাস ছত্রাকনাশক লাগে, এই গোড়াটাকে আবার চারাটা রোপণ করে দিতে পারবেন। এটা করতে পারেন। তবে যদি সামান্য একটু পচা লাগে সেক্ষেত্রে চারাটাকে পরিষ্কার করে দিতে পারেন নতুন করে। তারপর হচ্ছে আমাদের যখন এক মাস পরে, চারা লাগানোর এক মাস পরে দেখবেন যে ব্রাঞ্চ বের হয়েছে অনেক গাছগুলোতে। তখন আমরা গাছের গোড়ায় পুরো রাউন্ড শেপে চারো সাইডে আমরা হচ্ছে জৈব সার জিপসাম ব্যবহার করতে পারি। জিপসাম পুরো রাউন্ড শেপে আপনি চাইলে লম্বা করে দিয়ে যেতে পারেন, অথবা চাইলে পুরো রাউন্ড শেপে গোল গোল করে আপনি হচ্ছে জিপসাম ব্যবহার করতে পারেন। জিপসাম ব্যবহার করলে কি হয়, গাছের গোড়া মজবুত হয় এবং শিকড় দিতে দ্রুত সহায়তা করে। এটা পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে করা লাগে চারা রোপণের ক্ষেত্রে। এবং চারা রোপণের প্রথম পর্যায়ে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে নেবেন, এতে যে ভাইরাসগুলো রয়েছে সেই ভাইরাসগুলো নিধন হবে এবং ছত্রাকনাশক থেকে ছত্রাক যখন গাছ আক্রমণ করতে পারবে না, পচা কিন্তু তখন লাগবে না, এটা মাথায় রাখবেন।
এটা কোনো ওষুধ দিন।
তারপর হচ্ছে আরেকটি বিষয় মাথায় রাখবেন, আপনাদের একটি গ্রান্স গাছ থেকে মানে একটি ব্রাঞ্চ থেকে এই একটি কুশি কিন্তু এই গাছের চারাটাকে ঠিক ওই সাইডে দিয়ে দিবেন, ওই গাছের চারাটাকে ঠিক এই সাইডে দিয়ে চারাগুলোকে রাখবেন। অনেক সময় অনেকে ভুল করে, যারা নতুন চাষি তারা একটি গাছে অনেকগুলো ব্রাঞ্চ বের হয়, অনেকগুলো কুশি বের হয়, এই কুশিগুলোকে তারা রেখে দেয়। দেখুন আমরাও রেখে দিই। গাছে প্রাথমিক অবস্থায় কাটা ফেটে অনেক কুশি বের হবে, সেক্ষেত্রে পাঁচটা ছয়টা কুশি থাকতেই পারে, আমরা চারটা কুশি রাখবো। সবসময় চেষ্টা করবেন গাছের নিচ ভাগ থেকে বাদ দিয়ে উপরে ভাগের কুশিগুলো রাখার চেষ্টা করবেন। উপরে যদি একটা কুশি যদি এতটুক সাইজের হয়, মানে ধরেন তিন ইঞ্চি বা দুই ইঞ্চি হয়, নিচে একটা কুশি দেখলেন ছয় ইঞ্চি, আপনার নিচের কুশিটাকে না রেখে আপনি চেষ্টা করবেন এই তিন ইঞ্চি কুশিটাকে রাখার জন্য। দেখুন এই ছয় ইঞ্চি কুশিটা বড় হয়ে দুই ফিট বড় হয়ে এখানে আসবে। তারপরে এই তিন ইঞ্চিকে যদি যখন ছাড়াতে যাবে, এ তো কখনো সম্ভব না, ছয় ইঞ্চি কুশিটা বড় হয়ে দেড় ফিট দুই ফিট হয়ে এইখানে আসবে, যেটা সময় লাগবে প্রায় এক মাস। অথচ এই তিন ইঞ্চি কুশিটা এক মাসে আপনার বানে উঠে যাবে। তো চেষ্টা করবেন সবসময় উপরে ভাগের কুশিগুলোকে রাখার জন্য। প্রাথমিক অবস্থায় গাছে চারটা কুশি রাখবেন ছোট ছোট, দুই থেকে তিন ইঞ্চি করে। তারপরে হচ্ছে কয়েকদিন যাওয়ার পরে কুশিগুলো যখন তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হবে, তখন সেখান থেকে কেটে আপনি দুইটা কুশি রাখবেন অথবা তিনটা রাখতে পারেন। যখন একটু দেখবেন বড় হয়ে গেছে, কুশিটা মারা যেতে পারে না, পোকা আক্রমণ করে নাই, সেক্ষেত্রে সবগুলো কুশি ফেলে দিয়ে একটা একটা ব্রাঞ্চ রাখবেন। সেই কুশিটাকে মানে এই কাটা ফেটে যেটা বের হয়, নতুন যে কুশি বের হয়, সেটা অনেকে ব্রাঞ্চ বলে, আমরা এটা কুশি বলি। এই কুশিটাকে আপনি বেঁধে দিবেন। গাছের এই যে বাঁশের চটা রয়েছে, বাঁশের চটার এই সাইডের ডালের চারাটাকে ঠিক এদিক দিয়ে নিয়ে আমরা এই সাইডে ফেলে দিব, অপর সাইডে ফেলে দিব। অপর সাইডের যে চারাটা রয়েছে এটাকে ঠিক এই সামনে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে নিয়ে এসে আমরা ঠিক এদিকে ফেলে দিব। ঠিক এই মাথা থেকে যখন আমাদের গাছগুলো হচ্ছে চার ফিট হবে, তখন আমরা মাথাটাকে কাটিং করে দিব। এর আগে এখান থেকে কিন্তু ছাদ বাগানিরা কাটে এবং কি নতুন করে বাগানিরা যখন কুশিটা এই পর্যন্ত আসে তারা এখান থেকে কেটে দেয়। এটা কখনোই করা যাবে না, এতে গাছের ক্ষতি। এবং যখন এখান থেকে নতুন ব্রাঞ্চ বের হবে, এই ব্রাঞ্চগুলোকে ব্যাকা করতে গেলে দেখা গেলো গোড়া থেকে ভেঙে যাবে, এটা কখনোই করা যাবে না। যখন আমরা ডালটাকে ব্যাকা করে দিব, তখন এই দু হাতের মাঝখানে এখানে একটা রড ঢুকবে।
এবং এই রডটা ঠিক এই সাইড দিয়ে চলে যাবে, আর নয় ইঞ্চি, এই সাইডে নয় ইঞ্চি। তো এই রডের মাঝখানে এবং হাতার তারের মাঝখানে যে ব্রাঞ্চগুলো বের হবে, যে কুশিগুলো বের হবে, সেই কুশিগুলো কিন্তু আমরা ফল পাওয়ার জন্য রেখে দিতে পারি। এবং এই যে পুরাতন চারাগুলো দেখতেছেন, এই পুরাতন চারাগুলো কিন্তু আমাদের খুবই উপকৃত আসবে, কারণ এই চারাগুলোতে কিন্তু সিজনে আমরা ফুল পাবো, কারণ ম্যাচুর ডালে সিজনে ফুল পাওয়া সম্ভব। এখন নতুন করে যারা বাগানি করতেছে সকলে কিন্তু পুরাতন ডালগুলো ব্যবহার করতেছে। নতুন করে চারা বা গাছের গোড়া থেকে যে চারাটা বের হয়, গাছের গোড়া থেকে কুশি দিয়ে যে চারাটা তৈরি করা হয়, সেটা কিন্তু এই বছর আর করা সম্ভব না, কোনো চাষিই করবে না, কারণ এখন ড্রাগন চাষের যেই প্রভাবটা ছিল সেটা কমে গিয়েছে। ড্রাগন চাষ প্রচুর হয়েছে, যার কারণে কেউ চারা তৈরি করবে না। এখন শুধু এই পুরাতন ডাল কেটেই কিন্তু সকলে বাগান তৈরি করবে। দু হাজার পঁচিশ সালের আমাদের এটা নতুন প্রজেক্ট, শুধুমাত্র এই একটাই প্রজেক্ট, এখানে দশ কাঠা রয়েছে। তার পাশাপাশি এই যে খালি জায়গাটা দেখতেছেন, এই খালি জায়গাটা কিন্তু এখানে ভুট্টা আছে, ওই সাইডে লাউ রয়েছে। এবং আমাদের প্রথম যে লাইনের প্রজেক্টগুলো, এই যে এই বাগানগুলো দেখতেছেন, এই বাগানগুলো কিন্তু আমাদের প্রথম দর্শক সারিতে যারা আমাদের একটা সাবস্ক্রাইব ছিল, একশো নম্বর সাবস্ক্রাইব, মানে একশোটা সাবস্ক্রাইবের ভিতরে যারা ছিল, তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো প্রচুর দেখেছে। আমাদের এই বাগানগুলোর ভিডিও এক থেকে প্রায় বিশ হাজার সাবস্ক্রাইব পর্যন্ত যারা ছিল তারা আমাদের এই ভিডিওগুলো দেখেছে। দীর্ঘ দুই মাস পরে, সরি দীর্ঘ তিন মাস পরে আমরা আবার এই বাগানের উপস্থাপন করলাম নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। যে কোনো তথ্য পরামর্শের জন্য ড্রিম ভিলেজের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।